আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to M N I Journal. আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ক্যানভা দিয়ে thumbnail তৈরি করবেন চমৎকারভাবে এবং খুব অসাধারণ ডিজাইন হবে ক্যানভা দিয়ে। How to create a YouTube thumbnail. তো কীভাবে আপনারা ক্যানভাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সে নিয়ে আমি একটু অলরেডি ভিডিও পাবলিশ করছি, আমি আপলোড করছি, আমার ইউটিউব চ্যানেলে আছে। তো আপনারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন কীভাবে একটা ক্যানভা অ্যাকাউন্ট ওপেন করতে হয়। তো আমি আজকে আর সেদিকে যাচ্ছি না, কীভাবে লগ ইন করতে হয় তাও বলবো না, যদি এটা নিয়ে আমি অলরেডি কয়েকটা ক্লাস করেছি, তো আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আমরা এখন চলে আসছি ক্যানভা ডট কম ইন্টারফেসে। এখানে আপনারা দেখতেছেন সার্চ বার, এই যে এই সার্চ বার আছে এখানে। আপনারা এখানে ক্যানভাতে thumbnail ডিজাইন তৈরি করার জন্য যে পরিমাণ পিক্সেল লাগে ওটা লিখে টাইপ করে এন্টার হিট করলে এখানে চলে আসবে। তো আপনারা এখানে দেখেন নিচে আবার আরেকটা অপশন আছে, এই যে ইউটিউব thumbnail, ঠিক আছে। তো এখানে একটু আমি কার্সরটা নিই, এখানে কি লেখা আছে নিচে বারোশো আশি ইন্টু সাতশো বিশ পিক্সেল, ইউটিউব thumbnail বারোশো আশি ইন্টু সাতশো বিশ পিক্সেল, ঠিক আছে। এটা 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 এই জিনিসটা আপনারা এখানে সার্চ বারে সার্চ বারে লিখে এন্টার হিট করলে চলে আসে। তো আমরা আমি ওখানে লিখবো না, আমি এখান থেকে দিয়ে দিব ইউটিউব thumbnail, ক্রিয়েট করলাম। আচ্ছা, আজকে আমরা যে থাম্বনেলটা ক্রিয়েট করব সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হুবহু আমরা এখানে আপনারা যে থাম্বনেলটা দেখতেছেন এই থাম্বনেলটার মতোই আমরা একটা আজকে thumbnail ক্রিয়েট করব। তো এই thumbnail ক্রিয়েট করার জন্য আমাদের এখানে কী কী দরকার, একটা ব্যাকগ্রাউন্ড কালার, দু তিনটা লোগো ক্যানভার, এবং হচ্ছে আপনার দুইটা বা তিনটা thumbnail. তো এগুলো আমার অলরেডি আগে থেকে এখানে আপলোড করা আছে, তো আপনারা এভাবে আপলোড করে নেবেন। তো আমরা প্রথমে এখানে এই ব্যাকগ্রাউন্ডটা আপলোড দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা এখানে এটাকে পুরো ক্যানভাস জুড়ে নিয়ে নিব। এখানে যে সাদা বক্স দেখতেছেন এটার নাম হচ্ছে ক্যানভাস, আর বাম পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লেফট বার, উপরে এগুলো হচ্ছে টপ বার, এই যে, ঠিক আছে, এগুলো হচ্ছে টপ বার বা এগুলো হচ্ছে টপ বার। তো আপনারা এগুলো নিয়ে আমি এর আগেও কয়েকটা ক্লাস বলছিলাম এবং ওখানে বলা আছে, আপনারা ওখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আচ্ছা, আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিলাম। এখন আমরা কিছু লোগো নিয়ে আসলাম, সরি thumbnail নিয়ে আসলাম, আগের করা আমার আরেকটা নিয়ে আসলাম।
আচ্ছা, এরপরে কিছু লোগো ক্যানভার, যেটা আমার অলরেডি এখানে আগে থেকে আপলোড করা আছে, আপনারা এগুলো এখানে চার্জ বক্সে লিখলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন কি আপনারা লোগো লোগোগুলো কীভাবে বানাবেন, ক্যানভা লিখবেন, ক্যানভা স্পেস দিবেন, লিখবেন পিএনজি লোগো, ঠিক আছে। এই যে অলরেডি চলে আসছে। এখানে ইমেজে ক্লিক করবেন, অসংখ্য এখানে ক্যানভার লোগো চলে আসছে। আপনারা এগুলো এখান থেকে মাউসে রাইট বাটনে ক্লিক করে, মানে কি ডান বাটনে ক্লিক করবেন, এই এখানে সেভ ইমেজ দিবেন, ডেস্কটপে সেভ করে নেবেন। আমি এগুলো দেখাচ্ছি না। আচ্ছা, তো আমার যেগুলো আগে এখান থেকে যেগুলো, এই যে এখানে একটা পাইলাম, নিয়ে নিলাম। উপরে সম্ভবত এখানে আরও থাকার কথা, দেখি আছে কিনা। এই একটা আছে, সরি, এটা এখান থেকে ছোট করে নিব। আর একটা দুটো লাগবে, ওগুলো সম্ভবত এখানে আছে অবশ্যই। এই যে চলে আসছে, নিয়ে নিলাম। এখান থেকে এটাও নিয়ে নিলাম, এই লোগোটাও নিয়ে নিলাম। এটা আপাতত এক পাশে রেখে দিলাম, এটাও আপাতত এক পাশে রেখে দিলাম এবং ছোট করে নিলাম। আচ্ছা, এখন আমরা এই লোগোটা আবার আবার দেখি, এই থাম্বনেইলটা ক্যানভা দিয়ে thumbnail ডিজাইন, ঠিক আছে। এই আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই জিনিসটা এখানে আমরা এখানে নিয়ে আসবো। এটা আপাতত একটু পরে রাখতেছি, বা এখানে এটাকে রাউন্ড করে দিচ্ছি, হয়ে গেছে। দুইটা একই হয়ে গেলে আমাদের দুটো তখন আমাদের এক একটাই রাখবো। আচ্ছা, এখন এখানে টাইপ করতে হবে। টাইপ করতে হলে পাশে যে লেফটে টেক্সট আছে, বুঝছেন, এই যে এখানে অনেকগুলা আইকন আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। টেক্সটে ক্লিক করলাম, অ্যাড এ হেডিং নিলাম, এটা এখানে নিলাম ক্যানভা দিয়ে, ঠিক আছে।
আমি এখানে বাংলা টাইপ করব। আমার এখানে অলরেডি সেট করা আছে গুগল ইনফো টুল, যেটা আপনারা এটা এটা হচ্ছে Google Chrome extension, Google Chrome extension, Google info tool, যেটা আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। আমি অবশ্যই জানি যারা অলরেডি ইউটিউব চ্যানেল খুলেছেন, thumbnail মোটামুটি করতে পারেন, আরও অ্যাডভান্স করার জন্য ট্রাই করতেছেন, তারা কীভাবে Google add Google extension add করতে হয় এটা অবশ্যই আপনারা জানেন আমি আশা করি। আমি এখানে এটা টাইপ করবো এখন ক্যানভা দিয়ে thumbnail ডিজাইন। দেখলেন কি সুন্দর করে লেখা যায় এখানে, স্পেস দিলাম, ক্যানভা দিয়ে thumbnail ডিজাইন। আচ্ছা, এখন এটাকে আমরা এই যে এখানে প্লাস আইকন আছে, ডুপ্লিকেট মানে কি এটা একটা কপি, প্লাস আইকন দিলে এটা একটা কপি হয়ে যাবে, কপিটিকে আবার নিয়ে নিলাম, ঠিক আছে। এটা একটু বড় করতে হবে। আচ্ছা, ক্যানভা দিয়ে thumbnail, এটা আমি লিখবো ইংলিশে, thumbnail ডিজাইন, খুব সহজে এটা এখানে নিয়ে আসলাম। একটু টাইম লাগবে, তো একটু ধৈর্য ধরতে হবে। thumbnail এটা একটু বড় করলাম, ঠিক আছে। এরপর হচ্ছে ডিজাইন খুব সহজ, এটাকে আবার কপি করে আমরা এখানে নিয়ে আসলাম, design D E S I G N design. এরপরে এখানে বাংলা লিখবো, আবার বাংলা সিলেক্ট করলাম, কে খুব সহজেই এস ও সহজে লিখলাম, ঠিক আছে। এখন দেখলেন জাস্ট এখন থেকে আবার ইফেক্ট দিব, এই যে এই ইফেক্ট এখান থেকে উপরে আপনারা যেগুলো দেখতেছেন, এই যে এখানে এটা হচ্ছে টপ বার, ঠিক আছে। এটা হচ্ছে টপ বার, আপনারা একটু টপ বারটা ভালো করে দেখবেন, এই টপ বারটা ভালো করে দেখবেন। এখানে অনেকগুলো ফাংশন আছে, আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে ইফেক্টের কাজ, এখন একটু দেখতে পারবেন ইফেক্টের কাজ কীভাবে করব। ইফেক্টের কাজ, এই যে ইফেক্টের কাজ দেখাচ্ছি, এটা হচ্ছে এখন ইফেক্টের ইফেক্টের কাজ দেখাবো। কালার নিয়ে আসলাম, কালার দিব সাদা, এরপরে লেখাটা এইখানে ভিতরে কালারটা দিব, এখান থেকে চলে আসবে ফন্ট কালার, এটা দিব একেবারে কি বলে নীল, আরও নীল লাগবে। এই যে এখন ফুটছে ভালো করে, তাই না? আচ্ছা, এখন এই এটাকে আবার ইফেক্ট থেকে আপনারা চাইলে এখানে স্প্রেড স্প্রেড কমাতে পারবেন, রাউন্ডনেস করতে পারবেন, ঠিক আছে। আমি রাউন্ডনেসে দিব। ক্যানভা দিয়ে thumbnail ডিজাইন, থাম্বনেইলের থাম্বনেইলের ইফেক্ট হবে কালো। লেখাটা কই গেল? লেখাটা নাই। আচ্ছা, ওটা পরে দেখতেছি। স্প্রেডটা কমাই দিলাম, লেখাটাও আসবে, লেখার কালারটা একেবারে সাদা করে দিব, চলে এসছে। থাম্বনেইল দিলাম, ঠিক আছে। এটা একটু বড় করে দিব, যেহেতু আজকে আমাদের টপিক হচ্ছে থাম্বনেইল, এটা একটু অবশ্যই বড় করে দিতে হবে, আমার তো কোনো লাভ নেই। এটাকে একটা আমরা এই দিয়ে এটাকে একটা আবার এখানে কর্নার থেকে রাউন্ড করে দিব, ঠিক আছে। আচ্ছা, এটা একটু বড় করে দিই, যেহেতু এখানে বড় করে আছে। থাম্বনেইল ডিজাইন এটা একটু বড় হবে। আচ্ছা, এরপরে আমরা যে কাজগুলো করব, এগুলোকে এই ফটো না, এগুলা এগুলো যদিও থাম্বনেইলের মতো, এই যে এই দুইটা জিনিস, এগুলো কিন্তু পিএনজি ফাইল বা জেপিজি ফাইল, ঠিক আছে। তো এগুলাকে এখানে এডিট আছে, এডিট অপশন গিয়ে এডিট করব। এখানে এডিট থেকে একটা শ্যাডো আছে, শ্যাডোতে ক্লিক করব। শ্যাডোতে ক্লিক করে আপনারা দেখবেন, দেখছেন সুন্দর একটা শ্যাডো হয়ে গেল। আচ্ছা, এরপর যে আপনারা চাইলে ডিস্টেন্স বাড়াতে কমাতে পারবেন। আচ্ছা, কার্ভও আপনারা এখান থেকে চাইলে পারবেন, কালার চাইলে আপনারা এখান থেকে কালারও দিতে পারবেন। তো আমরা একটু এটাকে একটু ঘুরে দিব, ঘুরে দেওয়ার জন্য এখানে রোটেট আছে, এই যে দেখলেন, এটাকে এখানে নিয়ে আসলাম, ক্যানভাটাকে এখানে নিয়ে আসলাম, এটাকে একটু আমরা ছোট করে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দিবেন, অনুরোধ রইল, মনোযোগ দিয়ে দেখার একটা অনুরোধ রইল আপনাদের কাছে। আচ্ছা, এরপর এটাকেও সেম আমরা এডিট করব। এখান থেকে শ্যাডো এটাকে অন্য স্টাইলে করবো, ঠিক আছে? এটা এটাও না, এটা দেবো, ঠিক আছে? এত ব্লার করা যাবে না, ইন্টেন্সিটি মানে কম বেশি হয়ে গিয়েছে, যাই হোক এটাকে আর একটু ডিজাইন করে নিব, এখানে নিয়ে আসবো, এটাকে এদিকে নিয়ে আসবো, এই যে, ঠিক আছে, এটাকে এদিকে নিয়ে আসলাম। আপনারা চাইলে এগুলোকে বোল্ড বোল্ড না করে রাখতে পারবেন, চাইলে এটাকে বোল্ড না করে রাখতে পারেন, ঠিক আছে? এখান থেকে লাইন স্পেসিং করতে পারবেন, সেমভাবে এখান থেকে আপনারা লাইন স্পেসিং করতে পারবেন, দেখছেন খুব সহজেই। এটাতে কালার কি আছে, কালার দেব, ইফেক্ট থেকে নীল আর সবুজ, নীল আছে, কালার আছে হলুদ, আর এখান থেকে দিয়ে দিলাম, এটাকে একটু ঘুরাই দিই, ঠিক আছে, চলে আসছে। এটার মধ্যে এটাকে আমরা আর একবার এডিট করি, শ্যাডো, দেখছেন এটা হয়ে গেল। এটাকে একটু শ্যাডো আবার দিই, গ্লো শ্যাডো ব্যাকগ্রাউন্ড, এটাকে এই কালার দিই, ঠিক আছে। হুবহু যে একই দিতে হবে তা না, তো আমি এটা দিয়ে দিতে পারলাম। এখন কিছু লোগোটি লোগোকে আমরা এখান থেকে কী করব, এই যে এখান থেকে ট্রান্সপারেন্সি একেবারে কমিয়ে দিব, ট্রান্সপারেন্সি একেবারে কমিয়ে দিব। টাইম একটু বেশি লাগতেছে, এটা আমি জানি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, টাইম লাগবে, এটা অস্বাভাবিক কিছু না। এই এটাকে আমরা এখান থেকে একটু ট্রান্সপারেন্সি করে দিলাম, আর একটু করলাম, এটাকে আবার ডুপ্লিকেট করে নিলাম, এখানে দিলাম, এটাকে ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসলাম, এদিকে দিয়ে দিব, ট্রান্সপারেন্সি কমিয়ে দিব। আর কি আছে এখানে? আচ্ছা, এখান থেকে আরেকটা নিয়ে নিই, এটা সরি, এটা এখানে দিয়ে দিলাম, একটু ঘুরিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে ক্যানভাতেও thumbnail ডিজাইন করতে পারেন। দেখলেন কি সুন্দর করে আমরা ক্যানভাতে ডিজাইন করলাম। এগুলো জাস্ট আপনাদের ইচ্ছা বা আগ্রহ থাকলেও ইনশাল্লাহ হয়ে যায়, তেমন কোনো কঠিন ব্যাপার না। আচ্ছা, এখন তো আপনারা thumbnail ডিজাইন করলেন, thumbnail ডিজাইন করার মতো প্রায় এটার মতো হয়ে গেছে, ঠিক আছে। এখন এটাকে আপনারা কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা যে উপরে লেখা আছে শেয়ার, এই যে উপরে এখানে লেখা আছে শেয়ার, এখানে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে এখানে ডাউনলোড অপশন আছে, নিচে বাম পাশে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড থেকে এখানে পিএনজিও আছে, জেপিজিও আছে, আপনারা পিএনজি লিখে ডাউনলোডে ক্লিক করে দিবেন, ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু এটা ডাউনলোড করার প্রয়োজন, আমি ডাউনলোড দিচ্ছি না, তারপর আপনাদের সাথে দিয়ে দিয়ে দেখাচ্ছি। ডাউনলোড দেখছেন, ডাউনলোড হচ্ছে, হচ্ছে ডাউনলোড। আচ্ছা, কোথায় আছে ডাউনলোড করা ফাইলটা এখন? আমাদের এই যে this P C download add a heading, দেখছেন এই জিনিসটা আমরা এতক্ষণ ডাউন সরি ক্রিয়েট করলাম। তো ভিউয়ার্স দেখলেন কি সুন্দর করে একটা thumbnail ডিজাইন তৈরি করলাম আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা ভিডিও তৈরি করতে আমাদের কমপক্ষে একদিন টাইম লাগে, কমপক্ষে একদিন। ট্যাগ বিশ্লেষণ, টাইটেল, ডেসক্রিপশন, thumbnail, video সব মিলে আমাদের তৈরি করতে একদিন টাইম লাগে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, শুধু দেখে যান আর সাবস্ক্রাইব তো করেন না। Please request to subscribe my channel. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।